শীতে আগুন পোহাতে গিয়ে অগ্নিদগ্ধ হয়ে জখম দুই মহিলা। অগ্নিদগ্ধ দুই মহিলাকে কাটোয়া মহকুমা হাসপাতালের বার্ন ওয়ার্ডে ভর্তি করা হয়েছে। প্রথম ঘটনাটি ঘটেছে মঙ্গলকোট থানার শ্যামবাজার গ্রামের মাঠে। শ্যামবাজারের সর্দারপাড়ার বাসিন্দা মিতা সর্দার আজ সকালের দিকে মাঠে গরু চড়াতে গিয়ে ঠান্ডার হাত থেকে বাঁচতে সঙ্গীদের সঙ্গে আগুন পোহাতে বসেছিল। সেই সময় অসাবধানতাবশত মিতার কাপড়ে আগুন ধরে যায়। সঙ্গীরা দ্রুত উদ্ধার করে মিতাকে কাটোয়া মহকুমা হাসপাতালে ভর্তি করে। মিতা সর্দারের শরীরের অনেকটা অংশ পুড়ে গিয়েছে বলে জানিয়েছেন চিকিৎসকেরা। অপর ঘটনাটি ঘটেছে কাটোয়া থানার সিঙ্গি গ্রামে। আজ দুপুরের দিকে সিঙ্গি গ্রামের মাঝের পাড়ার বাসিন্দা করবী দাস মেয়ের সঙ্গে বাড়িতে খড় জ্বালিয়ে আগুন পোহানোর সময় পোশাকে আগুন ধরে যায়। প্রতিবেশীরা ভিজে বস্তা দিয়ে আগুন নেভালেও করবীর দুই হাত সহ শরীরের অনেকটা অংশ পুড়ে গিয়েছে। করবী দাসের মেয়ে এই প্রসঙ্গে জানিয়েছে,
প্রচণ্ড শীত হয়ে পড়েছে আর কুয়াশা ছিল, তো এত শীতে আগুনে তাপ পোহাতে দিয়েছিলাম, ঠিক আছে, খড়ে। তো আমাদের খামার আছে বাড়ির সামনে, তো ওখানে আগুনে তাপ পোহাচ্ছিল। তারপর মা ছিল ওখানে, তারপর আমি আর মা ছিলাম। থাকার সাথে তারপর দেখছি যে মা আগুন পোহাতে পোহাতে আর নাইটি পরেছিল, ওপরে সোয়েটার পরেছিল, নাইটিতে আগুন ধরে গিয়েছে। নাইটিতে আগুন ধরে যাওয়ার পর আমি তো জল আনতে চলে গেছি, তো জল আনতে গিয়ে আর দাউ দাউ করে সব পুড়ে গিয়েছে, বুকগুলো, এইগুলো সব, হাতগুলো সব পুড়ে গিয়েছে। তারপর আমি কী করবো বুঝতে পারছিলাম না। তারপর সবাই চলে এসেছে, সবাই জোরে জোরে ধরে, সবাই মিলে ধরে তারপর সেই চটের বস্তা গায়ের ওপরে দিয়ে তারপর আগুনটা লিভানো হয়েছে। তারপর আমাদের গ্রামেই একটা ডক্টর ছিল, তারপর দেখানোর পর দুটো ইঞ্জেকশন দেওয়া হয়েছে। তারপরে তাও জ্বলুনি নরম পড়েনি, তারপর এখানে এনে ভর্তি করা হয়েছে।
কাটোয়া হাসপাতালে?
কাটোয়া হসপিটালে।
কি নাম তোমার?
আমার নাম জ্যোতি দাস, আমার মায়ের নাম করবী দাস।
কতজন করে আগুন পোহাচ্ছিল, কতজন?
আমি আর মা বাবা ছিলাম, আর বাড়িতে কেউ ছিল না।
কোথায় বাড়ি তোমার?
আমার বাড়ি সিঙি।
কোন পাড়া?
সিঙি দাসপাড়া।
অগ্নিদগ্ধ দুজন মহিলার অবস্থা বর্তমানে স্থিতিশীল বলে জানিয়েছে কাটোয়া মহকুমা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকরা। Bureau report, News Network 7। কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। আপনার সন্তানকে যুগোপযোগী শিক্ষায় শিক্ষিত করে তুলতে আমরা বদ্ধপরিকর। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তুলতে ভাষা শিক্ষা, অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণ প্রদান করা হয়। বর্তমানে 2024 শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনে ভর্তির প্রক্রিয়া চলছে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন সারস্বত mission school. Saraswat mission school, ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।